ঘন্টা আজ বেঁচে যা, ওরে বেঁচে যা, কাল কি হবে।
নতুন গাছের নতুন ফুলের নতুন একটা ভিডিও নিয়ে সুন্দর সকালে চলে এলাম তোমাদের কাছে। ফুল ফুটলে যতটাই সুন্দর লাগে দেখতে, বাসি হলে ততটাই কিন্তু খারাপ লাগে, তাই না? মানুষের জীবনও ঠিক এমনই, যতদিন তুমি তাদের কথা শুনে চলবে ততদিন তুমি ভালোই থাকবে। যখনই তাদের কথা শোনা বন্ধ করে দেখবে, দেখবে তোমাকেও সেই বাসি ফুলটার মতো ছুঁড়েই ফেলে দেবে। এটাই মানুষের জীবন, তাই তো? আজকের আকাশটা দেখে সত্যি মনটা খুব খারাপ লাগছে। সকালে উঠেছিলাম, একটা খুব সুন্দর দিন ভাবলাম তোমাদেরকে দেখাবো, কিন্তু আজকে দেখছি আকাশটা এত মুখটা গম্ভীর করে রেখেছে। সূর্য তো উঠেছে, কিন্তু মেঘেতে এত ভাবে চাপা পড়ে গেছে যে সূর্যের আলোটা আর প্রকাশিত হচ্ছে না। আকাশটা এত থমথম করছে, আকাশটা মনে হচ্ছে মুখটা ভারী। সত্যি কথা বলতে আকাশটা ভালো না থাকলে না, সত্যি কথা বলছি, মনটাও একদমই ভালো লাগে না, তাই না? হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি তোমাদের ভালোবাসাতে অল্প হলেও ভালো আছি। মিষ্টি হাসি দিয়ে মিষ্টি সকালে মিষ্টি ভিডিওটা শুরু করছি, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে সারাদিনে যা যা করবো সব তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই। তা প্রথমত বলে আমি রেডি হয়েছি কেন, যেহেতু বাবুর স্কুল আজকে সানডে, তো ওদের স্কুল খোলা থাকে, তো সেই জন্য আজকে স্কুলে ওকে বাবু দিয়ে আসি, দিয়ে এসে তারপরে সকালের কাজটা কিছুটা সেরে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে এসে দেখা করছি। তো চলো, আমি তো রেডি, বাবুকে রেডি করানো হয়ে গেছে, ওকে স্কুলে দিয়ে এসে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সঙ্গে থাকো আর দেখতে থাকো। বাবুকে দিয়ে এসে সঙ্গে সঙ্গে চলে এসেছি রান্নাঘরে। একটা সময়ও কিন্তু নষ্ট করিনি আমি। কেন যেন সকালবেলা ঘুম থেকে উঠলে না একটু লাল চা না খেলে ভালোই লাগে না, তাই ভাবলাম একটু চা বসিয়ে দেওয়া যাক। আর জলটা এত সুন্দর ফুটতে লেগেছে, আমি না আদাটাকে পিষতে পিষতে দেখি জলটা টকবক করে ফুটতে লেগেছে। সত্যি কথা বলতে আমার মানে এত ইচ্ছা করছিল যে কখন চাটা নামবে আর আমি কখন চাটা খাবো। তো ফটাফট করে আদাটা দিয়ে দিলাম। আদাটা দিয়ে একটু জলটা ভালো করে ফুটিয়ে নিলে না আদার ফ্লেভারটাও একটু সুন্দর সুন্দর পাওয়া যায়। দুটো বিস্কুট নিয়ে আমি কাপে চা ঢেলে নিয়েছি আর খেতে লেগেছি, মানে খাবো তার আগে ভাবলাম চাটা দেখিয়ে দিই তোমাদের কতটুকু চা নিয়েছি আমি। আমি অনেকগুলো চা নিয়েছি গো, সত্যি কথা বলতে কি বলো তো, সকালে একটু চায়ের পরিমাণটা আমার একটু বেশিই থাকে, সন্ধ্যাবেলাতে একটু কম হলেও চলবে, বাট সকালের চাটা একটু বড় কাপে না খেলে ভালোই লাগে না মনটা আমার। এই চা দিয়েই সকালে এনার্জির চা খেয়ে আমি সারাদিনের কাজ শুরু করে দেবো। তো এখন চা খেয়ে সোজা চলে গেছিলাম ফুল তুলতে। ঠাকুরঘর থেকে ফুলের ঝুড়ি নিয়ে চলে গেছিলাম দোতলাতে ফুল তুলতে। দোতলার ফুলগুলো এত সুন্দর হয়েছে, তার মধ্যে সাদা অপরাজিতাটা প্রচুর বড় ফুটেছে, মানে এত সুন্দর লাগছিল সাইজটা, নর্মালি সাইজের থেকে অনেকটাই বড়। তারপরে একটা সাদা জবাও ফুটেছিল, তার সঙ্গে অনেক ভ্যারাইটি ফুলও ফুটেছিল, তার সঙ্গে হলুদ একটা বড় জবা ফুটেছিল, যেটা খুব ভালো লাগছিল দেখতে, তাই ভাবলাম একটু তোমাদেরকে দেখাই।
সব থেকে যেটা লেটেস্ট ছিল সেটা হচ্ছে বেলি ফুল। এখন এই সিজনে বেলি ফুল এত ফোটে আর বেলি ফুলের এত সুগন্ধ, তোমরা সবাই জানো বেলি ফুল কত সুগন্ধ হয়, তাই না? গোটা ঝুড়ি ফুলে ফুল, ফুলে এত ভালো লাগছিল। গোলাপি জবা গাছটা না পুরো গোলাপি গোলাপি হয়ে গেছিলো, সবুজ আর গোলাপি। এই ঝুড়ির ফুলটা ছিল তিনতলার গাছের ঝুড়ির ফুল, ঠিক আছে? তিনতলার গাছে যতগুলো গাছ ছিল সবগুলোর ফুল এই ঝুড়িতেই রাখা ছিল। আর এখানেও ভ্যারাইটি ফুলই ছিল, কিন্তু দোতলার গাছের ফুলের ভ্যারাইটিটা একটু বেশি। আর এখানের অপরাজিতার সাইজটা দেখেছো কত বড়, মানে বিচনের গাছে খুব সুন্দর ফুলের সাইজটা বড় হয়। আর এটা না দোলন চাপা, আমাদের বাড়িতে হয়েছে। তোমরা কি দোলন চাপাই বলো এই ফুলটাকে, নাকি অন্য কিছু বলো? কমেন্টে অবশ্যই জানিও, ঠিক আছে? সব ফুলগুলো দেখতে দারুণ লাগছিল, তাই না? আর এখানে রয়েছিল বেলপাতা, বেলপাতাগুলো আমি তুলে নিয়ে এসেছিলাম। এসে একটু ক্যারি ব্যাগে রেখে দিলে বেশ কয়েকদিন চলে যায়। এই ফুল, এই বেলপাতা, আবার ফুল, সব মিলিয়ে প্রচুর ফুল, তাই না? তো ফুল তোলা হয়ে গেছে। এখন আমি পাতা লেগে গেছিলো ফুল গাছের, তো আমি স্নান করতে যাব, পুরো ঘেমে গেছি। স্নান করে এসে তোমাদের সামনে আসছি আবার, ঠিক আছে? স্নান টান সেরে চলে এলাম তোমাদের কাছে। যেহেতু আজ সানডে ছিল, তো আমি তাই ভাবলাম একটু শ্যাম্পু দিয়ে দিই, তার জন্য চুলে শ্যাম্পু ট্যাম্পু করে একদম পরিষ্কার হয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো এখন আমি যাব ঠাকুর ঘরে, কিছু পুজো বাকি আছে, মানে পুজোটা তো করিনি, পুজো করে তারপরে তোমাদের সামনে এসেছি। তো চলো ভিডিওটা দেখতে থেকো, স্কিপ করো না, হ্যাঁ? পুজো সেরে বাবুকে নিয়ে প্রচুর দু তিনটে কাজ, যে কাজগুলো পড়েছিল দু তিনটে কাজ আমি করে নিয়েছি। এখন এসেছি তোমাদের কাছে। তো এখন আমি যা করব সেটা হচ্ছে বাবুকে খাওয়ানো, যেটা সবচেয়ে বড় কাজ। বাবুকে স্কুল থেকে এসে না কি করেছি, একটু স্নান করিয়ে দিয়েছিলাম। ওর না শরীরটা এত ঘেমে গেছিলো আর গন্ধ বেরিয়ে গেছিলো গা দিয়ে ঘামের, তো সেই জন্য স্নান করিয়ে দিয়েছিলাম। আর ও স্নান টান করে ঠাকুরকে ফুল দিতে লেগেছে। তো ফুল ওনার ফুল দিতেই হবে, ওনার পছন্দের মতন যে ঠাকুর যে ফুল চায় সেই ফুলই ওকে ঝুড়ির মধ্যে রেডি করে দিতে হবে, ও বেছে বেছে দেবে। পাকুর কথা শোনো।
আসলে কি ব্যাপারটা বলো তো, ফুল দিতে গেলে না মানসিকতার প্রয়োজন, আর মনটা তো অবশ্যই পরিষ্কার হওয়াই দরকার। আর শিশুদের মন তো সবসময় পরিষ্কারই থাকে, তাই না? শিশুদের মন একদম ফুলের মতন থাকে। তার জন্য ও যেই ফুলগুলোই দিতে চায়, যেই ঠাকুরকে দিতে চায়, আমি কিন্তু বারণ করি না, আমি সব ফুলগুলো সেভাবেই রেডি করে দিই। ও দিতে ভালোবাসে, আর আমি যে সাজিয়ে দিই তাতে আমার খুব ভালো লাগে। তো যাকগে, ওর তো ফুল দেওয়া প্রায় শেষের পথে, এখন ওকে খাওয়াতে বসিয়েছি। মুখ তো প্রচুর হাঁড়ি হয়ে গেছে, মানে এতটা পরিমাণে হাঁড়ি হয়ে গেছে যে ফুরোচ্ছেই না। মানে ও যদি না চিবোয় তাহলে পেটে কি করে যাবে? এত স্লোভাবে চিবোতে থাকে খাবারটা, আমি বুঝি না কেন, কী কারণ। ও কিন্তু এগুলো খাবার খেতে ভালোবাসে, বাট তাও জানি না কেন যে ও এরকম করে। শুনেছি আমার শাশুড়ি মা বলেছে ওনার বাবাও নাকি সেম কেসই ছিল, মানে মুখ নড়তো না, তো ইনারও তাই হয়েছে। মানে গতি সব মানে বেয়ে বেয়ে আমার দিকেই আসছে, কিচ্ছু করার নেই। কী হয়েছিল কালকে লাঠি দিয়ে একটু ভয় দেখাতে গিয়ে লেগে গেছিলো আর খুব ব্যথাও পেয়েছিল। আমার সত্যি মনটা খুব খারাপ ছিল। তো যাকগে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে এখানটায় একটু ভাবলাম দুপুরের লাঞ্চ কী হয়েছে সেটা তোমাদের দেখিয়ে দিই। তো চলো আগে দেখিয়ে নেওয়া যাক, চলো। তো এখানে রয়েছিল দুপুরের লাঞ্চটা, মানে রেডি ছিল এর মধ্যে। আর এখানে কি রয়েছে তোমরা নিশ্চয়ই হাঁড়ি দেখে বুঝতেই পেরে গেছো, মানে এটা সরি হাঁড়ি না, বেশ গামলা টাইপের, তাই না? তো এখানে না বিরিয়ানি করা হয়েছিল। আজকের রান্নাটা পুরোটাই আমার শাশুড়ি মা করেছে। আর তো শাশুড়ি মায়ের হাতের মটন বিরিয়ানিটা আমার সত্যি কথা খুব ভালো লাগে, আর উনি এত হালকাভাবে করে যার দেখে আমার সত্যি খুব ভালো লাগে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি কতটা হালকা না বলো, মানে কোনো রিচ নেই, কোনো অয়েলি ভাব নেই, মানে এটা একদম ঝরঝরা, মানে খুব সুন্দর, মানে আমার কাছে ভীষণ ভালো লাগে। তো এই মটন বিরিয়ানিটা দারুণ টেস্ট হয়েছিল আশা করা যায়। আর আমি খেয়ে বলিনি, মানে না খেয়েই বলছি, তোমরা ভাবতে পারো যে হয়তো খেয়ে বলছি, তা না, এটা এখনই দম থেকে খোলানো হলো। আর আমি মুটকিটা খুলে একটু তোমাদের দেখানোর জন্য একটু এভাবে ভিডিও করছি। তো তোমরা দেখে বুঝতে পারছো ভাতটা কতটা ঝরঝরে আর কতটা কম মশলা, কতটা রিচ কম হয়েছে। দেখো কোনো অয়েলি কিন্তু ভাব নেই এর মধ্যে, তাই না বলো? দেখো তোমরা একটু কাছ থেকে দেখো, আর পিসগুলো এত সুন্দর বাবা এনেছে আজকে কেটে, মানে না দেখলে তোমরা বিশ্বাস করবে না। তো দারুণ লাগছিল, সব মিলিয়ে ঝুলিয়ে খুব সুন্দর লাগছিল। রাইসটাও বাম্পার ছিল। আর সত্যি কথা বলতে এরকম রাইস হলে বিরিয়ানি করার মজাটাই আলাদা, আর ঝরঝরে তো আরও সুন্দর হয়। তো এখন একটু বিকেলে বেরিয়ে পড়েছিলাম একটু বাজারে, মানে বাজারে মানে আমাদের ওপারে গেছিলাম। তো এই রাস্তাটা দিয়েই যেতে হবে, আর এই রাস্তাটা না ছাড়া অন্য একটা রাস্তা আছে, বাট এই আমার দরকার এই সাইডটাতেই ছিল। তাই ভাবলাম আমাদের শহরটা কীরকম একটু তোমাদের দেখানো যাক। আমাদের শহরটা ছোট্ট হলেও এই শহরের মধ্যে সুখ আছে, শান্তি আছে, যেটা প্রত্যেকটা শহরে থাকে না। ছোট্ট শহর হলেও পরও এখানে গ্যাঞ্জাম কম, মারপিট ঝগড়া অশান্তি সত্যি কথা বলতে অনেক কম আছে। ভগবান করে যেন এরকমই থাকে সারাটা জীবন যতদিন আমি বেঁচে থাকি, সত্যি কথা বলছি। তো চলে এলাম, সব কাজ সেরে ভিডিও শিডিও শ্যুট করা হয়ে গেছে, ফটো ফটো করা হয়ে গেছে, সব শ্যুট হয়ে গেছে। এখন মেকআপ তুলে তোমাদের কাছে আসবো। আর প্রচুর প্রচুর গরম লাগছে, সত্যি কথা বলতে প্রচুর গরম লাগছে। আমি ঘরের মধ্যে শ্যুট করছিলাম, এত গরম এত গরম ভাবতে পারছি না। তো আগে ঝটপট করে মেকআপটা তুলি, উফ আমার আর ভালো লাগছে না, পুরো অশান্তি লাগছে। মেকআপ তুলে তোমাদের সামনে আবার আসছি, ঠিক আছে, দেখতে থাকো। চলো মেকআপ ফেকআপ সব তুলে টুলে ফেলে টেলে দিয়ে চলে এসেছি এবার তোমাদের কাছে। এখন অনেকটা ফ্রেশ লাগছে, মানে ন্যাচারাল লুকটাই এত শান্তি, সে যেমনই হোক, আমি কালো হই বা মিশমিশা হই, যেই হই সেই হই, বাট আমার কাছে স্কিনটা অনেক ভালো। কিন্তু মেকআপ না করলে পরে ভিডিও করতে একটু প্রবলেম হয়, তো সেজন্যই মেকআপ করা, কেননা আমরা তো আর অত সুন্দরী না একটু। আর তাছাড়াও সুন্দরীরাও দেখছি এখন পার্লারে গিয়ে সাজছে, তাহলে আমরা কেন সাজতে পারবো না বলো?
এখন বিছানা পাতবো, দেখো ভদ্রলোক বিছানা থেকে নামছে না, মানে কি যন্ত্রণায় পড়ে গেছি। তুই নামবি সোনাই? নামবি তুই?
আচ্ছা তুমি আর নামো ওখান থেকে। ওই মোবাইলটা আমার সত্যি কথা বলতে কি বলতো, ওই মোবাইলটা না আমার খুব মানে যখন কলেজে পড়তাম খুব প্রয়োজন ছিল মোবাইলটা, তখন আমি এই মোবাইলটা নিয়েছি। দাও একটু দেখিয়ে তোমাকে আবার দিয়ে দেবো, দাও। আচ্ছা এক্ষুনি দিয়ে দেবো। এটা আমি না আমাদের ক্লাসে যখন কি বলে ওগুলো সার্ভে করার জন্য দিয়েছিল প্রজেক্ট, তখন ওই সার্ভে করে, দাঁড়াও, সার্ভে করে তখন এই কিছু টাকা জমিয়ে বাবার কাছ থেকে কিছু নিয়ে এই ফোনটা কিনেছিলাম। আর এই ফোনটার মধ্যে অনেক স্মৃতি রয়ে আছে, তো সেই জন্য আমি এই ফোনটা বিক্রি করিনি। আর এই ফোনটা ভালো আছে মন্দ আছে জানি না কেমন আছে। ফোন চার্জে দিলে চার্জ হয়, আবার ফোনের চার্জ খুলে দিলে পরে একাই বন্ধ হয়ে যায়, তো জানি না কেমন আছে। তো ওইটা নিয়ে খেলছে, তো খেলুক, তাতে আমার কোনো অসুবিধা নেই। কিন্তু বাবু ভাঙিস না, সত্যি কথা, সব মানে খুব কষ্টের জিনিস, মানে প্রথম ফোন বলো তো একটা মায়া আলাদাই হয়, তাই না? তো চলো বিছানা টিছানা পেতে সেরে তোমাদের সামনে আবার এসেছি। চলো আমার বিছানা পাতা রেডি, এবার শুধু নিজে খাবো, বাবুকে খাওয়াবো আর সবাইকে খেতে দেবো। সব মিলিয়ে ঝুলিয়ে কাজ করলে আমার রাত্রের কাজ শেষ। আর হচ্ছে দুপুরে যে বিরিয়ানিটা ছিল সেটাই রাতের ডিনার হবে, তো ওই জন্য আর দেখানোর সেরকম কিছু পাচ্ছি না তোমাদের। তো আমি ভিডিওটা এখানে শেষ। তো আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা যারা আমার চ্যানেলে নতুন এসছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিও। আমার ভিডিওতে লাইক কমেন্ট করলে আমি একটু তোমাদের কাছ থেকে উৎসাহিত পাই ভিডিও করার জন্যই, ব্যাস এইটুকুই। তো চলো ভিডিওটা শেষ করছি এখানে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।